আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে দেখো কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটি সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। চলো আজকের পর্বে আমরা Chattogram বোর্ড দুই হাজার একুশে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। এখানে দেখো কি বলছে উদ্দীপকে, যে আরিফ সাহেব বাড়ি ফেরার পথে মারাত্মক দুর্ঘটনায় পড়েন এবং রক্ত পরীক্ষা না করে একজন পেশাদার রক্তদাতার কাছ থেকে রক্ত গ্রহণ করেন। এতে কিছুদিন পর তিনি অসুস্থ হয়ে পড়লে ডাক্তারের শরণাপন্ন হন এবং ডাক্তার তার রক্তে এক বিশেষ ধরনের ভাইরাসের উপস্থিতি লক্ষ্য করেন এবং বলেন এই রোগের ঔষধ এখনো আবিষ্কার হয়নি। তার মানে ঔষধ আবিষ্কার হয়নি বলতে আমরা হচ্ছে এইডস রোগটাকে বুঝি, যেটা বা যে মানে ভাইরাসটা হচ্ছে এইচআইভি, যে ভাইরাসের কারণে এইডস হয়। এইডসের ঔষধ আজ পর্যন্ত আবিষ্কার হয় নাই। এখন উদ্দীপকটা আমরা বুঝতে পারছি যে এইডসের কথা বলছে, যেটা হচ্ছে ওনার অসচেতনতার কারণে উনি যে মানে রক্ত পরীক্ষা না করে রক্তটা গ্রহণ করছে, যার জন্য তার মাসুল এখন উনি দিতে হচ্ছে। এখন দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন কি দেওয়া আছে, যে হরমোন কি, হাঙরে কি ধরনের নিষেক হয় ব্যাখ্যা করো। আর গ নাম্বারে বলছে যে আরিফ সাহেবের দেহে কি ধরনের লক্ষণ দেখা দিবে, অর্থাৎ আমাদেরকে এখানে এইডস এর লক্ষণগুলো ব্যাখ্যা করা লাগবে। এরপরে ঘ নাম্বারে কি বলছে, উদ্দীপকের যে রোগটি প্রতিরোধের ক্ষেত্রে একমাত্র উপায় হচ্ছে জনসচেতনতা মানে বৃদ্ধি করা। এখন যে রোগটা দেখো, উনি যদি একটু সচেতন হইতো, উনি যদি এখানে রক্ত পরীক্ষাটা করে নিত, তাহলে তো হচ্ছে উনার এই রোগে আক্রান্ত হওয়া লাগতো না। তার মানে উদ্দীপক থেকে আমরা দেখতে পাইতেছি যে হ্যাঁ, আসলে যদি উনি সচেতন হইতো, সচেতনভাবে যদি চলতো, তাহলে হচ্ছে এই রোগটাকে প্রতিরোধ করা যায়। কি জন্য? কারণ এর যেহেতু এখনো আজ পর্যন্ত ঔষধ আবিষ্কার হয় নাই, তার মানে তোমাকে হচ্ছে সচেতনভাবেই চলতে হবে, কারণ একবার যদি তুমি আক্রান্ত হয়ে যাও এটা থেকে হচ্ছে আর পরিত্রাণের কোনো উপায় নেই। এখন এরপরে যদি আমরা উত্তরে যাই, দেখো হরমোন কি? হরমোন হচ্ছে তোমার নালীবিহীন গ্রন্থি নিঃসৃত এক ধরনের রস, যেটা উৎপত্তি স্থল থেকে রক্ত বা লসিকার মাধ্যমে প্রবাহিত হয়ে দূরবর্তী স্থানের কার্য সম্পাদন করবে। এখন হরমোন হচ্ছে ইংরেজিতে বলি, বাংলাতে এটাকে আমরা বলতে পারি প্রাণরস। এখন এইটা হচ্ছে তোমার এরকম একটা গ্রন্থি থেকে, মানে এরকম একটা সারফেস থেকে নিঃসৃত হবে, অর্থাৎ ওর যে চলাচলের জন্য কোনো এখানে হচ্ছে নালী পথ থাকে না, যার কারণে সে রক্ত বা লসিকার মাধ্যমে প্রবাহিত হয়। এখন যেখানে উৎপন্ন হবে সেখানের কাজ সে কখনোই সম্পন্ন করবে না, সে প্রবাহিত হয়ে দূরবর্তী কোনো একটা স্থানের কার্য সম্পাদন করবে। এটাই হচ্ছে তোমার হরমোন। এবার হাঙরে কি ধরনের নিষেক হয়? হাঙর হচ্ছে এক ধরনের মাছ। আমরা জানি মাছ, ব্যাঙ অর্থাৎ জলজ যে জীব, তাদের দেহে হচ্ছে তোমার বহিঃনিষেক হয়। কি জন্য? মাছটা হচ্ছে এক জায়গায় যায় ডিম পাড়ে, পরবর্তীতে পুরুষ মাছটা এসে ওখান থেকে হচ্ছে ওই ডিমাণু ডিমগুলোকে হচ্ছে নিষিক্তকরণ করে। অর্থাৎ ওদের দেহের স্ত্রী দেহের বাইরে যখন নিষেক সম্পন্ন হবে তখন ওইটাকে আমরা বলবো বহিঃনিষেক। আর যখন কোনো একটা জীবের স্ত্রী জীবটার দেহের অভ্যন্তরে যখন ওখানে মানে নিষেক সম্পন্ন হবে ওইটাকে আমরা বলবো হচ্ছে অন্তঃনিষেক। এখন হাঙ্গর যদিও একটা মাছ, কিন্তু এক্ষেত্রে হাঙ্গরের ক্ষেত্রে আমরা হচ্ছে অন্তঃনিষেক দেখতে পাই। দেখো হাঙ্গরে অন্তঃনিষেক ঘটে। যৌন প্রজননের জন্য নিষেক একটি জৈবিক প্রক্রিয়া। যৌন প্রজননে শুক্রাণু ও ডিম্বাণুর মিলনের মাধ্যমে হচ্ছে নিষেক সম্পন্ন হয়। এই নিষেক যখন জীবের জীবদেহের অভ্যন্তরে সম্পন্ন হয় তখন ওইটাকে অন্তঃনিষেক বলবো, আর জীবদেহের বাইরে হইলে হচ্ছে বহিঃনিষেক। এখন মাছদের ক্ষেত্রে বহিঃনিষেক দেখা যায়, কিন্তু হাঙ্গর মাছ হওয়া সত্ত্বেও ওর এখানে হচ্ছে তোমার অন্তঃনিষেক দেখা যাবে। এরপরে আমাদের গ নাম্বারে কি বলছিল দেখো তো, আরিফ সাহেব যে রোগে আক্রান্ত হয়েছিল ওইটা ছিল এইডস, যেটা এইচআইভি ভাইরাসের কারণে হয়। এখন এইচআইভি ভাইরাসের কারণে হওয়া যে এই এইডস রোগটা, এই এইডস রোগটা হইলে তুমি হচ্ছে কিছু লক্ষণ দেখতে পাবা, মানে যে লক্ষণগুলো দেখে তুমি বুঝতে পারবা যে এইডস হয়েছে কিনা। এখন এখানে ভিতর লক্ষণগুলো কি কি দেখো, দ্রুত ওজন কমতে থাকবে, এক মাসেরও বেশি সময়ব্যাপী একটানা জ্বর থাকবে অথবা জ্বর জ্বর ভাব, মানে এটা অনেক দিন ব্যাপী চলতে থাকবে। এরপরে এক মাস বা তারও বেশি সময় ধরে পাতলা পায়খানা থাকবে, অনেক বেশি দিন ধরে শুকনো কাশি থাকবে, ঘাড় আর বগলে ব্যথা অনুভব হবে, মুখমণ্ডল খসখসে হয়ে যাবে, মুখমণ্ডল, চোখের পাতা, নাক ইত্যাদি অঙ্গ হঠাৎ ফুলে উঠবে এবং সহজে এই ফোলা কমবে না, এবং সারা দেহে চুলকানিও দেখা দিতে পারে। এখন এই লক্ষণগুলো যদি তুমি দেখো তাহলে বুঝতে পারবা যে সে হচ্ছে এইচআইভি ভাইরাসে আক্রান্ত বা এইডসে আক্রান্ত। এখন এখান থেকে যে কোনো একটা দেখা দিলেই যে তুমি প্যানিকড হয়ে যাবা এরকম কিন্তু না। এটা মানে লক্ষণগুলো দেখা দিলে তুমি হচ্ছে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবা, ওখানে টেস্ট করে তখন মানে ইনশিওর হবা। এখন একটা লক্ষণ এখান থেকে দেখা দিলেই হচ্ছে প্যানিক হয়ে যাওয়ার কোনো দরকার নেই। এরপরে দেখো ঘ নাম্বারে আমাদের কি বলছিল যে জনসচেতনতা বৃদ্ধি হচ্ছে আমাদের এই রোগটা থেকে প্রতিরোধ করতে পারে। এখন যেহেতু এটার কোনো আজ পর্যন্ত ঔষধ আবিষ্কার হয় নাই, এইচআইভি ভাইরাসটা যখন আমাদের দেহে প্রবেশ করে, এটা যে কোনোভাবে প্রবেশ করতে পারে, মানে এর অনেকগুলো কারণ আছে। এখন মেইনলি হচ্ছে তোমার তরল পদার্থ আদান প্রদানের মাধ্যমে হচ্ছে বেশি হয়, মানে তরল পদার্থের কারণে চলে আসে, মানে একজনের দেহ থেকে অন্যজনের দেহে এই ভাইরাসটা প্রবেশ করতে পারে। এখন এইচআইভি যে ভাইরাসটা, এটা যদি তোমার দেহে প্রবেশ করে ও তোমার শ্বেত রক্তকণিকার কার্যক্ষমতাটাকে নষ্ট করে দিবে। শ্বেত রক্তকণিকা কি করে, আমাদের দেহের যে বাইরে থেকে জীবাণু যদি আগত হয় ওই জীবাণুটাকে ধ্বংস করবে, অর্থাৎ ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ভক্ষণের কাজটা করে হচ্ছে তোমার এই শ্বেত রক্তকণিকা। এখন শ্বেত রক্তকণিকাকে যদি ও মানে নষ্ট করে দেয় তাহলে ও কি করবে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে।
বাইরে থেকে কোনো জীবাণু আসলে আমাদের বডি খুব সহজেই হচ্ছে আক্রান্ত হয়ে যাবে। এখন কোনো একটা রোগ যদি তোমার হয়, ওইটা থেকে তুমি রিকভারি করতে পারবা না, অর্থাৎ ওই রোগটা যে সেরে তুমি পরবর্তীতে আর সুস্থ হইতে পারবা না, ওই রোগটা তোমার দেহে বাসা বেঁধে ফেলবে। এখন ওখানে একটা রোগ যদি তোমার দেহে বাধা বাসা বাঁধে, ওটা থেকে আরো অনেকগুলা রোগ হচ্ছে ওখানে মানে দেখা দিবে। কারণ একটা রোগ থেকে আমাদের যে হিউম্যান বডিটা, এটা এরকমই যে একটা রোগ যদি হয় তোমার, বাকি রোগগুলাও এখন এসে হচ্ছে তোমাকে অ্যাটাক করবে। যার জন্য কি হয়, এই এইচআইভি ভাইরাসটা আক্রমণ করলে তোমার রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যাওয়ার কারণেই এত বেশি ক্ষতিকর হয়, মানে এটাকে ঘাতক ব্যাধি বলা হয় এই জন্যই। কারণ হচ্ছে শ্বেত রক্তকণিকার যে কার্যক্ষমতাটা কমায় ফেলে, এরপরে হচ্ছে বিভিন্ন রোগের রোগ বাসা বাঁধার কারণে তুমি হচ্ছে মৃত্যু পর্যন্ত নিয়ে যায়। আর যেহেতু কোনো এটার ঔষধ আবিষ্কার হয় নাই, যার জন্য হচ্ছে এটা আরো বেশি মানে ভয়ঙ্কর পর্যায়ে চলে যায়। এখন তুমি যদি সচেতন হইতে পারো, তাহলেই হচ্ছে আমরা এই রোগটা থেকে এখন মানে প্রতিরোধ করতে পারবো। দেখো, উদ্দীপকের যে ব্যক্তিটা, উনি যদি এরকম সচেতন হইতো, অর্থাৎ উনি যদি রক্ত পরীক্ষার মাধ্যমে রক্ত গ্রহণ করতো, তাহলে কখনো হচ্ছে উনার এইচআইভি এই ভাইরাসটা উনার দেহে প্রবেশ করতে পারতো না। আবার দেখো আরো কতগুলা কারণ আছে না, যে একই সূচ সিরিজ, দন্ত চিকিৎসার যে যন্ত্রপাতিগুলা, ওগুলা একই যন্ত্রপাতি দিয়ে যখন অনেকজনকে সেবা দেওয়া হয়, ওই ক্ষেত্রে হচ্ছে ওই লালার মাধ্যমে অথবা রক্ত রক্তের মাধ্যমে, অর্থাৎ তরল পদার্থের মাধ্যমে, আমি বলছি এটা মেইনলি তোমার একজন থেকে আরেকজনে যায়, যেটা এখন এই মাধ্যমগুলোতে যাইতে পারবে। এখন তুমি যদি ওগুলা ব্যবহার করা থেকে, মানে একই সিরিঞ্জ দিয়ে অনেকজনকে পুশ করা থেকে যদি বিরত থাকো, এরপরে অথবা সেলুন দোকানে যদি একই ব্লেড দিয়ে সকলের কাজ করা থেকে বিরত থাকো, এরপরে দন্ত চিকিৎসার যে যন্ত্রপাতিগুলা, ওগুলা হচ্ছে একজনেরটা ব্যবহার করার পরে ওইটাকে জীবাণুমুক্তকরণের পরে আরেকজনেরটা ব্যবহার করো, মানে অর্থাৎ তুমি যদি সচেতন থাকো তাহলে হচ্ছে এই ভাইরাসটা তোমাদের আসতে পারলো না। এরপরে দেখো পরীক্ষা করে রক্ত গ্রহণ করতে হবে, তারপর অপারেশনের সময় জীবাণু মুক্ত করা, মানে যন্ত্রপাতিগুলো জীবাণুমুক্ত করা হয়েছে নাকি এদিকে খেয়াল রাখতে পারো। এরপরে হচ্ছে অনিরাপদ দৈহিক মিলন থেকে যদি তুমি বিরত থাকতে পারো। তারপর এইডস আক্রান্ত ব্যক্তি যদি, মানে এইডস আক্রান্ত যে ব্যক্তি সে যদি পিতা হয় তাহলে সেক্ষেত্রে আহ তার মানে কোনো যদি পুরুষ হয় সেক্ষেত্রে তার হচ্ছে বিবাহ বন্ধনে আবদ্ধ না হওয়াটাই ভালো। এরপরে হচ্ছে মা যদি এইডসে আক্রান্ত হয় সেক্ষেত্রে সেই মায়ের হচ্ছে সন্তান মানে ধারণ গর্ভে সন্তান না নেওয়াটাই উত্তম, কারণ যেহেতু তার ভিতরে এই জীবাণুটা আছে, অমরার মাধ্যমে ওই সন্তানের দেহেও জীবাণুটা যাবে। এখন তুমি একজন রোগ আক্রান্ত সন্তান জন্ম দেওয়ার তো কোনো দরকার নাই, এটা হচ্ছে তোমার ওই মানে অন্য মানুষদের জন্য ঝুঁকিটা আরো বাড়াবে। যার জন্য এভাবে যদি তুমি পদক্ষেপগুলো গ্রহণ করতে পারো, একটু সচেতন যদি থাকতে পারো, তাহলে হচ্ছে এই রোগ থেকে মানে এই রোগটা প্রতিরোধ করতে পারবে, মানে একটু এটা থেকে তুমি একটু বেঁচে থাকতে পারবা। কারণ এটা যেহেতু যদি একবার যদি আক্রান্ত হয়ে যাও তাহলে তো ঔষধ তো নাই, যেটার কারণে তুমি হচ্ছে মানে মৃত্যুর দিকে চলে যাবা, ধাবিত হবা, এটাই স্বাভাবিক। কিন্তু সচেতনভাবে জীবনযাপন করলে আমরা এই রোগটা প্রতিরোধ করতে পারবো বলে আশা করি। এখন এভাবে এই যে পয়েন্টগুলা, মানে তোমার যে উপায়গুলা, এগুলো তুমি হচ্ছে পয়েন্ট আকারে পরীক্ষার হলে লিখবা। যে কোনো বর্ণনামূলক প্রশ্ন চেষ্টা করবো হচ্ছে পয়েন্ট আকারে লেখার। একাধারে যদি বর্ণনা লিখো, এটা টিচাররা কখনোই পড়ে দেখে না, কারণ এতগুলা খাতা ওনাদের পড়ার সময় থাকে না। তুমি ওনাকে যতটা তোমার খাতা পড়াইতে পারবা তোমার ততটুকু বেনিফিট। তার মানে পয়েন্ট আকারে যদি লেখো উনি তোমার মানে টপিকটা বুঝতে পারবে, মানে তুমি যে মানে জানো, মানে কতগুলো পয়েন্ট জানো, পয়েন্ট আকারে লিখলে চোখেও পড়ে ভালো। তার মানে আমি প্রেফার করবো হচ্ছে পয়েন্ট আকারে বর্ণনামূলক প্রশ্নগুলো লিখতে। তাহলে এভাবে যদি তুমি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে একটা স্ট্যান্ডার্ড মার্ক তোমরা সিকিউর করতে পারবা। এখন প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ডের পরীক্ষায় এই উদ্দীপকটা ধরতে পারা, এই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরটা রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইতে এই সংযোজনটা করা হয়েছে। তোমরা চাইলে আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।